যার জ্ঞান আছে তার টাকা নাই, আর যার টাকা আছে তার জ্ঞান নাই। আমরা দেখি যার জ্ঞান আছে তার জ্ঞানটা টাকাওয়ালা ব্যক্তিরা কি করে জানেন? কিনে নিতে চায়। আর এই জ্ঞানী ব্যক্তিরা এরকম ফুটপাতে বসে বসে লেখে। তিনি এখানে অনেক সুন্দর রাজনৈতিক বিষয় নিয়ে একটি সমস্যা এবং সমাধান লিখেছে। এই যে এখানে বসে লিখতেছে শাহ আলী মাজারে, দেখেন কত মানুষ ভিড় জমায় দেখতেছে। তারা দেখলে মনে হয় কোনো বানর এখানে সেট করে দেওয়া হয়েছে, আমরা খাড়ায় খাড়ায় মজা দেখতেছে, এরকম একটা বিষয়। তো এই যে লিখতেছে মনোযোগ দিয়ে, ওনার সাথে আমি কথা বলবো এখন। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
আপনার নাম কি?
আমার নাম হুমায়ুন কবির সবুজ।
হুমায়ুন কবির সবুজ।
জি।
আচ্ছা, কি লিখছেন আপনি?
আমি আসলে রাষ্ট্রীয় কিছু বিষয় নিয়ে লেখালেখি করছি। রাষ্ট্রীয় ধরেন এই মুহূর্তে আমি মানব সম্পদ, যে কোনো একটা দেশকে উন্নত দেশে পরিণত করতে হলে সেই দেশের সরকার সর্বপ্রথম মানব সম্পদের উপরে গুরুত্ব দিতে হবে।
হ্যাঁ, হুম
কিন্তু আমাদের দেশে মানব সম্পদের কোনো মূল্য নাই।
হুম
আমি চাইতেছি আমাদের দেশের এই মানব সম্পদটাকে কাজে লাগানোর জন্য। এখানে যতগুলো মানুষ রয়েছে প্রত্যেকটা মানুষের ভিতরে কোনো একটা প্রতিভা রয়েছে, আর মানব সম্পদের এই প্রতিভাটাকে সরকার কাজে লাগাতে হবে সরাসরি।
আচ্ছা,
কারণ সবাই তার নিজের কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে, এই মেধাটা নিজের কাজে খাটাচ্ছে।
হুম।
সরকার যদি কাজে লাগা তাহলে সে নিজেও স্বাবলম্বী হবে আর দেশও উন্নত হবে।
কথাটা কি সাথে আমি একমত, কারণ কুকুর ছাগলের যতটুকু মূল্য আছে একটা মানুষের ততটুকু মূল্য নাই। আপনি মানব সম্পদ নিয়ে চিন্তা ভাবনা করছেন, লিখছেন। আপনি এই পর্যন্ত কোনো বই কি বইমেলায় বা কোথাও পাবলিশ হয়েছে?
না, পাবলিশ হয় নাই, কারণ বাংলাদেশে আমি যেখানে যাই সেখানে টাকার প্রয়োজন। আমি বাংলা একাডেমি বিগত 5 বছর যাবৎ প্রতি বছর বইমেলাতে আমি আসি, কিন্তু সেইখানে গিয়ে আমি প্রত্যেকটা টেবিলে গিয়ে দেখেছি যেখানে থাকার কথা প্রত্যেকটা লোক দেশপ্রেমিক, সেখানে বসে আছে দেশদ্রোহী।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
বাংলা একাডেমির মতো জায়গা যদি দেশদ্রোহী থাকে তাহলে আপনি সেখানে সঠিক মূল্যায়ন কিভাবে হবে?
কিভাবে বুঝলেন তারা দেশের প্রতি ভালোবাসা নেই?
কারণ আমার লেখাগুলো তো রাষ্ট্রের কল্যাণের জন্য, মানে রাষ্ট্রীয় চিন্তাধারা থেকে আমি লিখি যে কোনো লেখাই আমি, কিন্তু সেইখানে তাহলে আমার এই লেখাগুলো তো তারা দেখা উচিত বা এগুলার প্রতি গুরুত্ব দেওয়া উচিত।
হুম, আচ্ছা,
কিন্তু তারা যখন আমি অনেক সময় পতাকা মাথায় দিয়েও সেখানে ঢুকছি, ঠিক আছে, তারা পতাকা দেখার সঙ্গে সঙ্গে তাদের কপালটা দোঁত হয়ে যায়, ঠিক আছে, তারা মনে হয় যে একটা শত্রু দেখেছে।
হুম হুম।
তখন আমি শিওর হলাম যে সেখানে বসে বসে আছে এরা দেশদ্রোহী।
ব্যক্তিগতভাবে আপনি কি করেন লেখালেখি ছাড়া?
লেখালেখি ছাড়া ধরেন আমি তো শারীরিক প্রতিবন্ধী, তো লেখালেখি করতে হলে কিন্তু পেট তো চালানো লাগে।
হুম।
তো আসলে ওই ধরেন আমি লেখালেখি করে পাশাপাশি কিছু মানুষে আমাকে কিছু সহযোগিতা করে।
কত বছর ধরে লেখালেখি করছেন?
এই বিগত 5 বছর যাবৎ লেখালেখি করছি, কিন্তু একটা লেখাও আমি এখন পর্যন্ত ইয়ে করতে পারিনি, পাবলিশ করতে পারিনি।
পাবলিশ করতে পারেন নাই। এর পেছনে কি মনে করছেন, কোন সমস্যাটার জন্য আপনি করতে পারছেন না?
এটা সমস্যাটা হলো একটাই, সেটা হলো ধরেন আমি যদি একটা লোকের কাছে যাই যে ভাই একটু দেখেন তো আমার এই লেখাগুলা দেখেন, যদি মানসম্মত হয় তাহলে আমার এই লেখার ব্যাপারে সহযোগিতা করেন।
আপনি দাঁড়াতে পারেন না? দেখি দাঁড়ান একটু।
দাঁড়াইতে পারি।
আচ্ছা, মানে আপনার যে লেখাটা আছে সেই লেখাটা নিয়ে যান আপনি, কিন্তু তারা কি আপনার কাছে কি টাকা চায় এমন কিছু?
হ্যাঁ, যাওয়ার পরে দেখা যাচ্ছে যে তারা বসে আছে, তো ওটা অফিস, যেটারে অফিস বলি আমরা, মূলত এটা এক ধরনের দোকান, ব্যবসা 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 করার জন্য তারা বসে আছে।
হ্যাঁ। হুম।
তো তারা ক্যাশ বাক্স নিয়ে বসে আছে, কাস্টমার আসবে, তাদেরকে টাকা দিবে, তারপরে তারা কথা বলবে। আমি গেলে আমার সাথে তো কথাই বলে না তারা, যে টাকা নাই আমার, আমাকে দেখতেই তো দেখা যায় যে আমার কাছে টাকা নাই, এই জন্য কথাই বলে না।
আচ্ছা, এই পর্যন্ত কয়টা বই লিখেছেন আপনি?
ধরেন আমি যেই পরিমাণ লেখা লিখেছি এই পর্যন্ত ধরেন 4-5টা বই হয়ে যেত, কিন্তু আমি অর্থনৈতিক সমস্যার কারণে একটা বইও আমি পাবলিশ করতে পারিনি।
আপনি রাজনৈতিকভাবে বেশ কয়েকটা সমস্যা এখানে তুলে ধরলেন। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক যেসব দলগুলো আছে তারা সবাই ক্ষমতার কি একটা বিষয় বলছেন, এই সমস্যাটার সমাধানটা আপনার কাছ থেকে শুনতে চাই, আপনি যেভাবে বর্ণনা করেছেন।
সমাধানটা আমার এখানে তো লেখা আছে, আসলে ওই লেখার সময় দেখা গেছে অনেক চিন্তা ভাবনা করে লেখা লাগে। এখন যে আমি
আপনার হিসেবে তাহলে আমি সংক্ষেপে যেতে চাই, আপনার হিসেবে এই দেশের রাষ্ট্রপ্রধান কেমন হলে ভালো হয়?
এই দেশের রাষ্ট্রপ্রধান,
কেমন হলে ভালো হয় আপনার দৃষ্টিকোণ থেকে?
আমার দৃষ্টিকোণ থেকে এই দেশের রাষ্ট্রপ্রধান, সর্বপ্রথম রাষ্ট্রপ্রধান ইসলামিক মাইন্ড থাকতে হবে, ইসলামিক চিন্তাধারা থাকতে হবে তার।
আচ্ছা। হুম।
সর্বপ্রথম দেশের ভিতরে ইসলাম ধর্মটাকে প্রতিষ্ঠিত করতে হবে।
আচ্ছা।
বাংলাদেশের 95% লোক 5টি মনোভাইরাসে আক্রান্ত, ঘৃণা, অহংকার, স্বার্থ, লোভ, প্রতিহিংসা, এই 5টি মনোভাইরাসে 95% লোক আক্রান্ত।
হুম।
তাদেরকে সুস্থ করার ওষুধ তো পৃথিবীর কোথাও নাই। এদেরকে সুস্থ করার একটা ওষুধ আছে, একমাত্র সঠিক ইসলাম। সঠিক ইসলাম ধর্মকে যদি প্রতিষ্ঠিত করা হয় তাহলে এই মনোভাইরাসটা সুস্থ করা সম্ভব। সর্বপ্রথম সরকার এই কাজটা করতে হবে আগে। আর বাংলাদেশের মসজিদগুলা, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘর কি গরিব? আল্লাহর ঘরের জন্য ভিক্ষা করছে কেন? আল্লাহর ঘরের জন্য টাকা চাইতে হচ্ছে কেন? আল্লাহর ঘর তো হলো ধনী। আল্লাহর ঘর এটা সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপোষকতায় চলতে হবে। প্রত্যেকটি ওয়ার্ডে, পাড়া, মহল্লা একটি করে সরকারি মসজিদ নির্মাণ করতে হবে সরকার, এবং ইমাম মুয়াজ্জিন বেতনভুক্ত হতে হবে। তাহলে আর মসজিদের জন্য আলাদাভাবে পাবলিকের কাছে হাত চাইতে হবে না। ইসলাম ধর্মকে গরিব বানিয়ে দিচ্ছেন কেন? কারণ ইসলাম ধর্ম তো হলো ধনী, সকল ধর্মের সেরা ধর্ম ইসলাম ধর্ম। তাহলে ইসলাম ধর্মের জন্য মসজিদকে বাঁচানোর জন্য হাত বাড়াচ্ছে আজকে। দেখেন আমরা কোথায় আছি। আমি চাই এই মসজিদগুলা সরকারি পৃষ্ঠপোষকতায় মসজিদ চলবে যেন।
আচ্ছা, আপনাকে যদি আমি প্রশ্ন করি, এখন বর্তমানে যে কটা দল আছে সবাই নির্বাচনে যাবে, কাকে আপনি ভোট দেবেন এই দেশের নাগরিক হিসেবে?
হ্যাঁ,
আমি আসলে একাত্তরের চেতনার পক্ষের একজন লোক।
আচ্ছা,
তো একাত্তরের সপক্ষের কোনো দল যদি থাকে তাহলে আমি তাকে ভোট দিব।
এমন কি দল নেই বাংলাদেশে?
আছে
কে, কোন দল সেটা
একাত্তরের সপক্ষের দল,
বলেন?
একাত্তরের সপক্ষের দল আছে ধরেন আওয়ামী লীগ প্রথম স্টাইল, একাত্তরের এরা যেই রকমই হোক কিন্তু একাত্তরের সপক্ষের মুক্তি
হুম হুম। তারা কি ইসলাম প্রতিষ্ঠা করতে দেবে? আপনি যেটা বললেন প্রথম,
না, তারা যদি মুসলমান হয় তাহলে অবশ্যই দিবে।
গত 15 বছরে দেখেছেন এমন কিছু?
এমন কিছু দেখি না, হয়তো ওই যে বলছি যে ব্যক্তিগত উপদেষ্টা রাখা হয়েছে, আমাদের দেশে সরকার উপদেষ্টা কিনে আনে বিদেশ থেকে।
আচ্ছা
তো তারা কি ইসলাম ধর্ম, পৃথিবীতে ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে ইহুদিরা, ইসলাম ধর্মকে বাঁচাবার জন্য কেউ এক টাকাও খরচা করছে না।
আচ্ছা, আপনার কেন মনে হলো যে আওয়ামী লীগ আসলে দেশ ভালো হবে? কেন এটা মনে হলো?
না, আমি সেটা বলি নাই,
না, আপনি ভোট দিবেন যে সেজন্য বললাম।
আমি তো সেটা বলি নাই, আমি বলছি যে স্বাধীনতার সপক্ষের দল যেটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ সপক্ষের দল, বিএনপিও স্বাধীনতার সপক্ষের দল, জাতীয় পার্টি এরাও স্বাধীনতার চেতনার দল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আপনি সেই দলকে ভোট দিতে চাইছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর এই পর্যন্ত আপাতত এই তিনটা আমি দেখছি, আমার চোখে লাগার মতো এই তিনটা দল রয়েছে বাংলাদেশের একাত্তরের চেতনার দল, ঠিক আছে।
হ্যাঁ, এখান থেকে কাকে ভোট দিবেন যদি নির্বাচনে দাঁড়ায় তারা?
এখান থেকে কাকে ভোট দিব সেটা তাদের নির্বাচনী প্রস্তুতির পরে যদি তখন ওই মুহূর্তে যে রাষ্ট্রের পক্ষে কাজ করবে আমি তাকে ভোট দিব। এখন আমি নাম মেনশন করতে পারছি না ভাই,
আচ্ছা, আসলে গোড়া গোড়ে সমস্যা যেটা আর কি। হ্যাঁ, আসলে আমাদের দেশে জ্ঞানী লোকের অভাব নেই। আপনার জ্ঞান আছে মানলাম, কিন্তু আপনি এখন এই যে নিজের মনের ভাষাটা আপনি প্রকাশ করতে পারতেছেন না যে আপনি কোন দলকে ভোট দেবেন, ঠিক আছে? এর কারণে কিন্তু বলা যায় বাংলাদেশের এই বিভিন্ন ধরনের সমস্যায় আমরা জর্জরিত হয়ে থাকি। আপনার যেমন বই লিখে যেমন বাংলা একাডেমিতে গেলে বই ছাপানো হয় না, এটা সেটাই বলছি, কি জন্য জানেন?
লেখা চুরি হয়ে যায় আমার।
এই যে যার যার ব্যক্তি একটা স্বাধীনতা সেটা ভালো করে প্রকাশ করতে পারে না, এজন্যই তো সব। আমি যে জন্য ভিডিওটা আজকে শুরু করেছি তার প্রতিভা দেখে, আমি প্রতিভাটাকে একটু হাইলাইট করতে চাই। তিনি ভালো লিখেন, তিনি হয়তো বা ভালো লিখেন বিধায় হয়তো বা তার আজকে স্থান এখানে। কতদিন এখানে আসেন?
আমি ধরেন মাঝে মধ্যে বাড়িতে যাই, গ্রামের বাড়িতে যাই, কারণ ঢাকা শহর শব্দ দূষণ, এই যে শব্দ দূষণ যেটা আছে না, এটা কিন্তু ব্রেনের মারাত্মক ক্ষতি। এই যে মানুষ কথা বলছে সাইডে, ধরেন আমি যখন ধ্যানে বসি তখন সামান্য একটা টিকটিকির আওয়াজও যদি হয় তারপরেও এখানে একটু সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।